তিন মিনিটে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চিদের হাতের অনুষ্ঠানের সেই অনুষ্ঠানের সেই সুস্বাদু গরুর মাংস রান্নার রেসিপিটা। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন কী কারণে তাদের হাতের সেই মাংস রান্নাটা এত সুস্বাদু হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যদি আমার পেজটি ফলো করে না থাকেন ফলো করে দিবেন। বাবুর্চিদের হাতের গরুর মাংস যারা অনুষ্ঠানে রান্না করে তাদের মাংস রান্না এত স্বাদ হয় কেন, সেই স্বাদের আজকে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো কোথাও কোনো জায়গায় স্কিপ করবেন না, তারা কি কি ব্যবহার করলো, কি কি মশলা দিল, কীভাবে রান্না করলো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আসলে তাদের হাতের রান্নাটা এত স্বাদ হয় কেন, দেখতে এত লোভনীয় হয় কেন। ভাবলাম অনেকেই তো অনেক রকমের রান্নার ভিডিও দেয়, তো আমি সরাসরি ভাবতেছি আজকে আপনাদের সাথে বাবুর্চিদের কীভাবে এত সুস্বাদু করে, এত লোভনীয় করে গরু মাংসটা রান্না করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে লোকটা দেখছেন, তার হাতের রান্না এক কথায় অসাধারণ। আমি খিচুড়ি বিরিয়ানি বলেন, সবজি বলেন, উনি অনুষ্ঠানের সকালে যে খিচুড়িটা রান্না করেছেন এক কথায় অসাধারণ ছিল। তারপর সবজি রান্না করলো, পোলাও রান্না করলো, রোস্ট রান্না করলো, কি বলবো আমি সম্পূর্ণ ভিডিওটা আমি অন্যগুলো রান্না দিতে পারিনি, তবে চেষ্টা করেছি ওনাদের কাছ থেকে আমি সম্পূর্ণটা ভিডিও করে নেওয়ার জন্য, কারণ এই রান্নাটা আমি আমি সামনাসামনি কোথাও দেখি নাই, যেহেতু এটা দেখেছি তাই সম্পূর্ণ ভিডিওটা করেছি, তাই শেয়ার করলাম আপনাদের সবার কাছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আসলে কেন তাদের হাতের এই গরু মাংসটা এত সুস্বাদু হয়। আমরা কুমিল্লাতে আমি যতগুলো অনুষ্ঠানে খেয়েছি ওনার হাতের যে রান্নাগুলো হয় এক কথায় অসাধারণ হয়। উনি খুব সিম্পলভাবে রান্নাগুলো করে একটা অনুষ্ঠানের রান্নাগুলা এতটাই সুস্বাদু হয়, না খেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আমাদের এখানে প্রতিটা অনুষ্ঠানেই ওনাকে আমরা সবাই এই রান্নার জন্য নিয়ে আসি। ওনার হাতে আসলে একটা অন্যরকম জাদু আছে। এই কাকাকে দিয়ে যখন আমরা ঘরোয়াভাবে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে করার জন্য বা বিরিয়ানি রান্না করার জন্য ওনাকে নিয়ে আসি, কত সিম্পলভাবে উনি রান্না করে দিয়ে যায়, আসলে কি বলবো, ওনার খাবার দাবারের উপরে, রান্নার উপরে সবাই এক কথায় মানে প্রেমে পড়ে যাওয়ার মতোই। ওনার রান্নাটা দেখলে আপনার সর্বশেষে বুঝতে পারবেন আসলে ওনার রান্নাটা কেমন হয়েছে। অথচ তেমন কোনো মশলা ইউজ করে নাই, যেটা আমরা হয়তো বা মনে করি যে ওনাদের হাতের এই জাদু, এই মশলা দেয়, ওই মশলা দেয়, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। সম্পূর্ণ ভিডিওটাই আমি করলাম। দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও সুস্বাদু।